দু বছর এগারো দিন পর বলাগড়ে নিজের বাড়িতে ফিরলেন বহিষ্কৃত তৃণমূল কংগ্রেসের যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় বাড়ি ফিরতেই তাকে শুভেচ্ছা জানান পরিবারের লোকজন ও পাড়া প্রতিবেশী উল্লেখ্য শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার অভিযোগে তৎকালীন হুগলি জেলার যুব নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়কে সিবিআই গ্রেপ্তার করেছিল তারপর তৃণমূলের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে শান্তনুকে বহিষ্কৃত করা হয়েছিল এরপর দুবছর জেলবন্দি থাকার পর বৃহস্পতিবার আদালত তাকে জামিন দেয় এলাকায় ফিরে স্থানীয় কালীমন্দিরে মন্দিরে প্রণাম করেন তিনি এরপর সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে শান্তনু বন্দ্যোপাধ্যায় অনেক প্রশ্নের উত্তর দেন তিনি ঠিক কি বলেন শুনুন নাই <laughs> নমস্কাৰ <laughs> তো এটা খুবই আনন্দের বিষয় আর দুবছর পরিবার ছেড়েছিলাম আমার পরিবার মানে শুধুমাত্র আমার বাড়ির লোকজন নয় এই এত মানুষ এটাই আমার পরিবার এবং আমি ফেরার সময় যখন দেখছি এত মানুষ দাঁড়িয়ে আছে ভাই বলছে চলো তাড়াতাড়ি ওখানে সবাই দাঁড়িয়ে আছে এসে দেখলাম যে সত্যি এখনো মানুষ সবাই ভালোই বাসে আর হয়তো কোথাও কোনো মানুষের একটু হলেও কাজ করেছিলাম তারাই ভালোবাসাটা পাচ্ছে আমার বাবা আমার ভালোবাসাটা এই মানুষগুলোর কাছ থেকে সারা জীবন পেয়েছি আশা করি আগামী দিনেও পাবো দেখুন এটা হয়তো কোনো কোনো সময় কোনো ভালো কাজ করেছিলাম তার জন্য এটা আমার কাছে অনেক বড় পাওনা এবং দুবছর যাদের সাথে কোনো যোগাযোগ নেই তারপরেও সে আমি যখন বাড়িতে আসছি আমার পরিবারের সবাই মানে এত মানুষ এত বর্ধিত পরিবার আমার তারা সবাই এইভাবে আমাকে স্বাগত জানাবে কোনোদিন ভাবিনি অনেক বড় একটা অভিযোগে অভিযুক্ত আমি কিন্তু তারপরেও আমার গ্রামের মানুষ বা এলাকার মানুষ তাদের কাছে আমি এখনো তাদের আগের পরিবারের সন্তান হিসেবে সেভাবেই তারা আমাকে দেখে এটাই আমার কাছে বড় পাওয়া তৃণমূল থেকে তো বহিষ্কৃত আপনি কিন্তু এখানে দেখা গেল বহু কর্মী সমর্থকরা রয়েছে এখানে দেখুন এখানে আমি তো এখানে শুধু তৃণমূল না এখানে তৃণমূল বিজেপি সিপিএম যদি দলের কথা বলেন সব দলের মানুষই আছে এটা পাড়ার ছেলে হিসেবে গ্রামের ছেলে হিসেবে এই ব্লকের ছেলে হিসেবে তারা ভালোবাসে সবকিছু তো রাজনীতি দিয়ে হয় না রাজনীতির উদ্যোগ কিছু হয় আর সেই জন্যই সবাই এসেছেন এখানে সবকিছু ভুলে সেটা দল ঠিক সেটা দল ঠিক করবে চিরকাল দলের অনুগত সৈনিক ছিলাম আছি আগামী দিনেও থাকবো এখন দলের সমর্থক হিসেবে আছি দল যদি কোনোদিন আবার সেই অধিকার দেয় আবার তৃণমূল কর্মী বলে নিজেকে পরিচয় দেখুন এটা নেত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন তারা সিদ্ধান্ত নেবেন তারা যদি মনে করেন আমাকে দিয়ে কাজ করাবেন আমি দলের সৈনিক হিসেবে কাজ করতে রাজি আছি এবং আমার ওটা আমার কাছে একটা অনেক বড় আবেগ কোন দলের কথা হয়েছে

যেটা বিচারাধীন বিষয় সেই নিয়ে কিছু বলবো না কিন্তু আমি নিজের ভাগ্যকে বিশ্বাস করি আমার বাবা মা মারা গেছেন তারা ঈশ্বর এবং আমার আমি বিশ্বাস করি আমি হিন্দু ধর্মে বিশ্বাসী আমি ভগবানকে বিশ্বাস করি আমি আল্লাহকে বিশ্বাস করি সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে যেটা আছে কপালে হয়েছে কিন্তু আগামী দিন আমি এখনো বলছেন ডে ওয়ান থেকে বলে এসছিলাম যে আমি একদিন সঠিক বিচার পাবো এবং আমার বিশ্বাস আগামী দিনে আমি এই এতগুলো মানুষ যারা আমার উপর এই বিশ্বাস রেখে আজকে এই ভালোবাসা দিয়েছে এই মানুষগুলো কোথাও মাথা হেঁট হবে না আমার জন্য এটা আমার বিশ্বাস এবং আগামী দু বছর পাঁচ বছর দশ বছর পর হলো তাদের সম্মানটা আমি ফিরিয়ে দিতে পারি দেখুন সবাই সব অভিযুক্তই তো তারা বলে আমি নির্দোষ বা নির্দোষ প্রমাণিত হব এখন সেই হিসেবে অভিযুক্ত হিসেবে আমিও বলবো যে আমি নির্দোষ প্রমাণিত হবো কিন্তু আমার বিশ্বাস বিচার ব্যবস্থার উপর আমার আস্থা আছে যেটা সঠিক সেই বিচারটা আমি নিশ্চয়ই পাবো দেখুন এটা বিচারাধীন বিষয় নিয়ে আমি কিছু বলবো না এই কোর্ট ম্যাটারে বা আমার কেসের ম্যাটারে আমি কিছু বলবো না মিডিয়ার কাছে শুধু এটুকুই বলবো যে ভবিষ্যতে যেভাবে ছিলাম দলে ছিলাম বা আমি মানুষের কাজ করার জন্য দল সবসময় করেছি এবং মানুষের কাজ করেছি যতটুকু পেরেছি দলনেত্রী নির্দেশ যেমন দিতেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলতেন করেছি আমি একটাই শুধু জানি না দল আমায় ফিরিয়ে নেবে কিনা বা কিছু কিন্তু মানুষের কাজ করার জন্য আমি চেষ্টা করে যাব সেটা যেভাবেই হোক যে দিক দিয়ে হোক যেভাবে হোক আমি চেষ্টা করে যাব দেখুন বিধানসভায় তৃণমূল কংগ্রেস আমার বিশ্বাস বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রায় আড়াইশোর কাছাকাছি সিট নিয়ে আবার ফিরে আছে এখানে কোনো সংশয় নেই দেখুন আমি আগেই বললাম যে এখন আমি তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত আমি একজন কর্মী হিসেবেও দাবি করতে পারবো না নিজেকে কিন্তু এটুকু বলতে পারি যে একজন সমর্থক হিসেবে সমর্থন করতে তো বাধা নেই সমর্থক হিসেবে থাকবো দল যদি মনে করে আমাকে একজন কর্মী হিসেবে আমাকে কোনোদিন কোথাও যে কোনো কাজে লাগাবে আমি নিশ্চয়ই সেই অনুগত সৈনিক হিসেবে করবো আপনাকে কি ফাঁসানো হয়েছিল আপনি কি মনে করছেন দেখুন আমি এই বিষয়ে এখন কিছুই বলবো না কারণ এটা সম্পূর্ণ বিচারাধীন বিষয় আমাকে ফাঁসানো হয়েছে কি হয়েছে কোনোটাই আমি কিছু বলবো না বিচারাধীন বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না অবশ্যই যাবো কালকে কারণ আজ থেকেই যাবো আমার পাড়ার একজন অসুস্থ আছেন আমি ওনার বাড়িতে একবার যাবো একটু পরে এটা তো আমি করবো এটা তো আমার ভালোবাসা ভালো লাগা এই মানুষ এত মানুষ এসেছে এই আমার এই দু বছরের যে কষ্টটা মানে আমি এই কুড়ি মিনিটে আমার সেই কষ্টটা আমার লাঘব হয়ে গেছে আমার মনে হচ্ছে না যে আমি কোথাও এত কষ্ট দু বছর ধরে এত কষ্ট পেয়েছি কষ্ট পেয়েছি দু বছর ধরে খুবই এটাও ঠিক যেভাবে ছিলাম এখানে মানুষের মধ্যে একা ছিলাম কষ্ট হয়েছে সবাই ওখানেও অনেক কিছু শিখেছি তবে এটুকু বলতে পারি আমার কাছে নতুন একটা অধ্যায় এবং আমার মনে হয় এটা আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে এটা দরকার ছিল তার কারণ বহু মানুষকে দেখেছি যারা আমার সঙ্গে ছিলেন যারা পাশে ছিলেন যাদেরকে আমি কাজ করেছি যাদের উপকার করেছি যাদের সব সবসময় পাশে থেকেছি নিজের জীবনবাজি রেখেও তাদের পাশে থেকেছি তারা এই সময় আমার সাথে নেই কিন্তু যাদের জন্য হয়তো কিছুই করতে পারিনি এই ছোট ছোট মানুষগুলো এনাদের জন্য এই গ্রামের মানুষের জন্য কি এমন করেছি কিন্তু তারপরেও তারা কিন্তু আমাকে ভোলেনি তারা তার বাড়ির পরিবারের সন্তানের মতোই কিন্তু আজকে আদর করে আমাকে নিয়ে নেয় নিউনুর সোফা সেন্টার এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয় সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয় প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ বড়ডঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে হুগলি যোগাযোগ সেভেন সেভেন নাইন সেভেন ওয়ান সেভেন জিরো জিরো নাইন থ্রি এবং নাইন থ্রি এইট টু জিরো জিরো থ্রি ওয়ান জিরো ফাইভ